আসসালামু আলাইকুম, My Cooking House সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটি স্ন্যাক্স আইটেম শেয়ার করব, আর সেটি হচ্ছে পুর ভরা ফ্লাওয়ার। এই রেসিপিটি এমনভাবে তৈরি করেছি যে এই স্ন্যাক্সগুলো আপনারা এভাবে একটি জিপলক ব্যাগে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এবং এটি প্রায় 3 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। আর এটি দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও তেমন সুস্বাদু। অতিথি আপ্যায়নে এবং ঘরোয়া যে কোনো আয়োজনে এই স্ন্যাক্সটি আপনারা আগে থেকেই বানিয়ে 5 মিনিটের মধ্যে ভেজেই পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি ভেতরের পুরটা রেডি করে নেব। এর জন্য ফ্রাই প্যানে 1 টেবিল চামচের মতো ঘি নিয়ে নিলাম। ঘিটা গরম হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি খোসা সহ সাদা তিল। ঘিয়ের সাথে তিলটা কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখব তিলগুলো ফুটতে শুরু করেছে, ঠিক সে পর্যায়ে এসে কোরানো নারিকেল দিয়ে দেব। নারিকেল কোড়া দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে নারিকেলের অতিরিক্ত পানিটা একটু টেনে আসে। ঠিক সে পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দেব চিনি, স্বাদ অনুযায়ী চিনি। আর দিচ্ছি 1/4 টি স্পুনের মতো এলাচ গুঁড়ো। এবার সব কিছু একসাথে ভালো মতো নাড়তে থাকবো। আস্তে আস্তে যখন দেখব চিনি গলে এসেছে এবং নারিকেল কোড়া এই মিশ্রণটা কিছুটা শুকিয়ে আসছে, ঠিক সে পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। দেখতে ঝরঝরে লাগবে, তবে কিছুটা আঠালো লাগবে। ঠিক এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। ফ্লাওয়ারের ভেতরের পুরটা আমার রেডি হয়ে গেছে। এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে এখানে একটি বোলের মধ্যে এখানে আমি 1 কাপ আটা নিয়েছি। আপনারা কেউ চাইলে ময়দা দিয়েও করতে পারবেন। আমি এখানে প্যাকেটের যে আটাগুলো পাওয়া যায় রুটি করার জন্য সেই আটা ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি 1 চামচের মতো চিনি, সেই সাথে দিচ্ছি কালো জিরা 1 চামচের মতো। এবার এখানে খুব গুরুত্বপূর্ণ একটি উপকরণ দিব, আর সেটি হচ্ছে ঘি। একটি প্যানে আমি 2 টেবিল চামচের মতো ঘি নিয়ে খুব ভালো মতো গরম করে নেব। এখানে আমি ঘি ব্যবহার করছি, তবে আপনারা কেউ চাইলে রেগুলার অয়েল অথবা বাটারও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রেও ভালো মতো গরম করে নিতে হবে। গরম ঘি এবার আটার উপর দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে অবশ্যই এভাবে হ্যান্ড হুইস্কি অথবা কাঁটা চামচ বা যে কোনো চামচ ব্যবহার করে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু হাত পুড়ে যাবে। কিছুক্ষণ নাড়তেই গরমটা কমে আসবে, ঠিক সে পর্যায়ে হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এভাবে আটার সাথে গরম ঘি অথবা গরম তেল যদি মিশিয়ে নেওয়া হয়, সেক্ষেত্রে ফ্লাওয়ার তৈরি করার পর যখন ভাজা হবে তখন ফ্লাওয়ারটা খেতে বেশ ক্রিস্পি লাগবে। এবার এর মধ্যে প্রয়োজন মতো পানি দিয়ে পরোটার খামিরের মতো একটি খামির তৈরি করতে হবে।
আমার পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, তবে এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আমি অতিরিক্ত আটা দিয়ে ডোটা অর্থাৎ খামিরটা রেডি করে নেব। তবে আমার কাছে মনে হয়েছে 1 কাপ আটার মধ্যে হাফ কাপ থেকে সামান্য কম পানি দিলে ঠিক হতো। এবার খামিরটা রেডি করে নেব। পরোটা এবং পুরির খামির আমরা যেভাবে করি ঠিক সেই রকম, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই খামিরটাকে একটি ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো 7 থেকে 10 মিনিটের মতো। এই ফাঁকে নারিকেলের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরগুলো থেকে এভাবে ছোট ছোট ভাগ করে গোল করে রাখবো। একেবারে গোল করতে হবে বা গোল না হলে কোনো সমস্যা নেই, তবে এভাবে গোল করে ভাগ করে নিলে সুবিধা হয়। আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার ফ্লাওয়ারের শেপ দেওয়ার পালা। এর জন্য আমি আগে আপনাদেরকে খামিরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন খামিরটা কিন্তু এখন বেশ নরম হয়ে এসেছে। খামির থেকে আমি কিছুটা আটা হাতের মধ্যে নিয়ে রুটি বেলার মতো গোল করে আটার সাথে গড়িয়ে রুটি বেলে নেব। বারবার শুকনো আটা ছিটিয়ে রুটির মতো পাতলা করে বেলে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার রুটির ওপরে আরও সামান্য একটু আটা ছিটিয়ে শুকনো করে নেব। এতে করে শেপ দিতে অর্থাৎ ফ্লাওয়ারের শেপ দিতে বেশ সুবিধা হবে। এইরকম একটি কাটারের সাহায্যে আমি আগে গোল করে কেটে নেব। আপনারা যে কোনো কিছুর সাহায্যেই কেটে নিতে পারেন, চাকুর সাহায্যে কেটে নিতে পারেন, অথবা গ্লাস, স্টিলের গ্লাস থাকলে বা স্টিলের যে কোনো ছোটো ঢাকনার সাহায্যেও এভাবে কেটে নিতে পারেন। আর এই গোল কুকি কাটারগুলো আপনারা খুব কম খরচেই কুকারি স্টলগুলোতেও কিনতে পাবেন। গোল করে কাটার পর রুটির যে অতিরিক্ত সাটগুলো বেরিয়ে আসবে এগুলো এভাবে গোল করে চেপে আরও কিছু আটার সাহায্যে এক করে নিয়ে আবারও রুটি বেলে নিতে পারবেন। এবার এখান থেকে গোল করে কেটে নেওয়া একটি রুটি নিয়ে আমি ফ্লাওয়ারের শেপ তৈরি করে নেব। এ পর্যায়ে একটু লক্ষ্য করলে আপনারা বুঝে নিতে পারবেন আমি কিভাবে করছি।
চারিপাশে পানি দিয়ে আর সাইডগুলো এভাবে জড়িয়ে মুখটা ভালো মতো আটকিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে মুখটা যদি আটকিয়ে দেন তাহলে আর খুলে আসবে না এবং চারিপাশের যে পাতার শেপটা তৈরি হয়েছে সেগুলো হাত দিয়ে এভাবে চেপে চেপে আটকিয়ে দিতে হবে, তাহলে আর ভাজার পর খুলবে না। এবার নিচ থেকে পাতাগুলো এভাবে বের করে হাত দিয়ে চাপ দিয়ে শেপটা তৈরি করে নিতে হবে। কঠিন কিছুই না, খুবই সহজ, দেখতে অনেক সুন্দর লাগে। আর আমি যেভাবে রেসিপিটা সাজিয়েছি এভাবে পুর দিয়ে করলে আর আটার যে খামিরটা করেছি ঠিক এভাবে যদি আটার খামিরটা করেন অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি সাজানো এবং আমার আইডিয়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখলেন তো কত সুন্দরভাবে ফ্লাওয়ারটা রেডি হয়ে গেল। এভাবে সবগুলো ফ্লাওয়ার আমি রেডি করে ফেলবো। আমি আপনাদের সুবিধার জন্য আরও একবার দেখিয়ে দিচ্ছি। চারিপাশে যে মুখটা আছে সেগুলো যদি এভাবে আটকিয়ে নেন তাহলে খুলে যাওয়ার আর কোনো চান্সই থাকবে না। আর আমি ভেজেও আপনাদেরকে দেখিয়ে দেব, এটি মুখগুলো একটুও খুলবে না। ফ্লাওয়ারগুলো ডুবো তেলে ভেজে নিতে হবে আর চুলার জাল মিডিয়াম টু লোতে রাখতে হবে। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় ধরে ভাজলে ফ্লাওয়ারগুলো ক্রিস্পি হবে। আর বানিয়ে নেওয়া এই ফ্লাওয়ারগুলো কেউ যদি ফ্রোজেন করতে চান তাহলে বানানোর পর ফ্লাওয়ারগুলো আগে একটি ট্রের মধ্যে করে ডিপ ফ্রিজে রেখে গা যখন শক্ত হয়ে আসবে তখন জিপ লক ব্যাগগুলোর মধ্যে ভরিয়ে সংরক্ষণ করতে পারবেন। আর ভাজার সময় বরফ গলানোর কোনো দরকার নেই, বরফ সহই ডুবো তেলে ভেজে নিতে হবে। দেখলেন তো ভাজার পরও দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। সবাই অনেক ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।